দুর্গাপুরে প্রধানমন্ত্রীর সভায় যাচ্ছেন না Dilip Ghosh, তাকে কর্মীরা ডেকেছিলেন, পার্টির লোককে পার্টি থেকে কোনো ডাক পাননি তিনি, তিনি গেলে দল অস্বস্তিতে পড়তে পারে। দিল্লি রওনার পথে বললেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh.
না, দিল্লি যাচ্ছি ব্যাস।
হ্যাঁ, দিল্লি যাচ্ছেন না, আমাদের সবার বক্তব্য, আপনি তো বলেছিলেন যে কর্মী হিসেবে আপনি আজকে মোদির সভায় যাবেন,
হ্যাঁ হ্যাঁ, আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভাতে।
আর দিল্লি যে চলে যাচ্ছেন সেটাকে অ্যাভয়েড করার জন্য না কোনো কাজ আছে?
দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টিরই কাজে যাচ্ছি।
এটা কি bjp পার্টির কাজ? এটা কি bjp পার্টির কাজ?
পার্টির কাজে যাচ্ছি। Good morning. না, দিল্লি যাচ্ছি।
বাংলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনসভা, আর এই দিনই কিন্তু দিল্লি গেলেন Dilip Ghosh। আপনাদের আরো একবার জানাবো, মোদির সভায় না থাকা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক জল্পনা। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন দুর্গাপুর থেকে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, নরেন্দ্র মোদীর সভা এবং এতদিন পর্যন্ত জানা যাচ্ছিল Dilip Ghosh সেখানে যাবেন, তিনি ডাক পেয়েছেন এবং গতকালও কিন্তু তিনি একটা এক্সে পোস্ট করেছিলেন তিনি সেখানে যাচ্ছেন, কিন্তু আজ তড়িঘড়ি এই যে রাজনৈতিক একটা জল্পনা তৈরি হয়েছে যে কেন তিনি সেখানে গেলেন না, দিল্লি গেলেন, কি জানা যাচ্ছে সুচারু?
দেখো, প্রেক্ষাপটটা বদলে গেল গতকাল সন্ধেবেলা সাতটা উনচল্লিশে যখন Dilip Ghosh তার ঘনিষ্ঠ মহলে জানিয়ে দিলেন যে তিনি দুর্গাপুরে প্রধানমন্ত্রীর সভায় থাকছেন না, এবং শুধু থাকছেনই না, তিনি দিল্লি যাচ্ছেন। এবং আজকে সকালেও তিনি প্রাতঃভ্রমণে বা মর্নিং ওয়াকে বেরোননি। তার কারণ সংবাদ মাধ্যম তাকে প্রশ্ন করতো যে কেন তিনি গেলেন না, যেখানে তিনি বলেছিলেন যে কর্মীরা তাকে ডেকেছেন, কর্মীদের ডাকে সাড়া দিয়ে তিনি দুর্গাপুরে যাবেন, এত কথা তিনি সংবাদ মাধ্যমের সামনে বললেন। কি এমন হলো যে তিনি আবার সিদ্ধান্ত বদল করলেন এবং দুর্গাপুরে যে হোটেলে তার রাত্রিবাস করার কথা ছিল দিলীপ ঘোষের, সেই হোটেলে পর্যন্ত তিনি বুকিং ক্যান্সেল করলেন। এবং আজকে সকালে তড়িঘড়ি দেখা গেল তিনি দিল্লি যাচ্ছেন। যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্গাপুরে আসছে তখন তিনি দিল্লি যাচ্ছেন এবং শুধু যাচ্ছেনই না, তিনি বলে গেলেন যে পার্টির কাজে যাচ্ছেন। আর দুর্গাপুরে গেলে অনেকে সময় অনেকে অস্বস্তিতে পড়তো। তিনি কাদের কথা বললেন যে পার্টির অনেকে অস্বস্তিতে পড়তো বা দল অস্বস্তিতে পড়তো? দিলীপ ঘোষের এহেন মন্তব্য নিয়ে বিতর্ক তৈরি হয়েছে এবং প্রত্যেকটা সময় তিনি বিতর্কের জন্ম দিচ্ছেন। এবার তিনি দিল্লি চলে গেলেন এবং বলে গেলেন পার্টির কাজে যাচ্ছি, পার্টির কাজ করতে যাচ্ছি বলে Dilip Ghosh এই ব্যাখ্যা করে গেলেন। এই মুহূর্তে দেখার যে দিলীপ ঘোষের এই যে দিল্লি যাওয়া এবং সেখানে তিনি কার সাথে গিয়ে বৈঠক করবেন। কয়েকদিন আগেই তো গিয়েছিলেন, শিবপ্রকাশের সঙ্গে মিটিং হলো, আবার কেউ কি তাকে ডাকলো কোনো কেন্দ্রীয় নেতৃত্ব? ফলে এই যে মুভমেন্ট তার, সেটা নিয়ে জল্পনা তৈরি হয়েছে যে প্রধানমন্ত্রীর সভাকে এড়িয়ে তিনি দিল্লি চলে গেলেন কেন, এই প্রশ্ন কিন্তু ঘোরাফেরা করছে এবং ধোঁয়াশা তৈরি হয়েছে।
একেবারে সুচারু, দেখো কিছুদিন আগেই যখন তিনি দিল্লি গিয়েছিলেন, দিল্লি থেকে ফিরে আসার পরই রীতিমতো একটা দলের সঙ্গে তার যে সম্পর্ক, সে সম্পর্কের উন্নতি হচ্ছে সেই বিষয়টা নিয়ে যেরকম একটা জোর আলোচনা চলছিল, তারই পাশাপাশি এই যে ঘটনা, প্রধানমন্ত্রীর সভায় ডাক পেয়েও তিনি গেলেন না এবং সেখানে তিনি বলছেন তাকে দল ডাকেনি, তাকে কর্মীরা ডেকেছিল। এই যে বিষয়টি, সে বিষয়টি কিসের ইঙ্গিত করছে বলে মনে করো সুচারু?
না দেখো, রাজনৈতিক ব্যক্তিগত কোনো দৃষ্টিকোণ নেই, আমার মনে করা বা করাতে কিছু যায় আসবে না। আসল হচ্ছে দলের মধ্যে থেকে Dilip ghosh ঠিক কি করতে চাইছেন, রাজনৈতিক বিশ্লেষকরা, রাজনৈতিক সমালোচকরা সেটা বুঝতে চাইছেন যে তিনি ঠিক কি করতে চাইছেন।
একেবারে
এবং একবার তিনি শমীক ভট্টাচার্যের সঙ্গে বৈঠক করলেন, তারপর বললেন দলে তার দর আছে, দাম আছে, তিনি বিক্রি হন না, বিজেপিতেই আছেন, বিজেপিতেই থাকবেন, ভালো কথা।
হুম
তারপরেই তিনি দিল্লি থেকে ডাক পেলেন, প্রায় তিন দিনের সফর কাটিয়ে এলেন, শিবপ্রকাশের সঙ্গে মিটিং করলেন, আর এস এস এর কার্যকর্তাদের সঙ্গে সিনিয়র পর্যায়ে বৈঠক হলো এবং মনে করা হলো যে Dilip ghosh এবার থিতু হয়েছেন। কিন্তু আবার কি হলো, সেখানে তিনি বললেন যে তাকে একেবারে দলের শীর্ষ নেতৃত্ব আমন্ত্রণ না করলেও কর্মীরা আমন্ত্রণ করেছেন, সেই আমন্ত্রণে তিনি যাবেন। সেই মতো ঠিক হলো দুর্গাপুরে তিনি আসছেন, তিনি বাতিল করে দিলেন, তিনি দিল্লি চলে গেলেন, আবার দিল্লি যাওয়ার সময় বলে গেলেন পার্টির কাজে যাচ্ছে। ফলে দিলীপ ঘোষের এই অবস্থান, বারে বারে সিদ্ধান্ত বদল, কোথাও কি দলের কোনো নেতৃত্বের প্রতি রাগ, রাজ্যের কোনো নেতৃত্বের প্রতি রাগ, অভিমান, সেটা বারবার জানান দিচ্ছেন Dilip ghosh, নাকি তিনি এভাবেই রিয়াক্ট করে যাবেন?
হুম
সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তিনি বলছেন অথচ তিনি বিজেপিতে আছেন, তাহলে bjp সুলভ কাজকর্ম তিনি কেন করছেন না, কেন তিনি ব্যক্তিগত জায়গায় নিয়ে যাচ্ছেন? দেখো, যেখানে প্রধানমন্ত্রী এর আগেও বঙ্গে এসে দিলীপ ঘোষের ভূয়সী প্রশংসা করেছে, সুকান্ত মজুমদার যখন রাজ্য সভাপতি সেই সময় পর্যায়েও দাঁড়িয়ে নরেন্দ্র মোদী বলেছেন দিলীপ ঘোষই একটা ছেলে যে দলের জন্য কাজ করে, দলকে ভালোবাসে। আর দেখো, প্রধানমন্ত্রী যাকে অন্য চোখে দেখেন, তিনি প্রধানমন্ত্রীর সভা এড়িয়ে দিল্লি চলে গেলেন, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং নিশ্চয়ই এর পেছনে কোনো আহ অভিসন্ধি আছে কিনা, দিলীপ ঘোষের পরবর্তী পদক্ষেপ আছে কিনা।
একেবারে একেবারেই তাই সুচারু, অর্থাৎ তার এই যে অবস্থান বদল এবং ঘন ঘন অবস্থান বদল, তা নিয়ে কিন্তু রীতিমতো রাজনৈতিক জল্পনা শুরু হয়ে গিয়েছে। আপাতত ধন্যবাদ তোমাকে। বাংলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা, আর সেখানে যাচ্ছেন না এবং সেদিনই দিল্লি গেলেন Dilip ghosh এবং সেটা নিয়েই তৈরি হয়েছে রাজনৈতিক জল্পনা। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের group editor in chief Ritabrata Bhattacharya. Ritabrata দা, ইতিমধ্যেই দিলীপ ঘোষকে নিয়ে কিন্তু নানান বিষয় সামনে আসছে। তিনি দিল্লি গেলেন, সেখান থেকে ফিরে এসে যেটা জল্পনা করা হচ্ছিল যে তার সঙ্গে সম্পর্কের দলের সম্পর্ক কিন্তু খানিকটা হলেও ভালো হয়েছে এবং তিনি প্রধানমন্ত্রীর সভায় যাবেন, কিন্তু সেখানে রীতিমতো তিনি প্রধানমন্ত্রীর সভায় না গিয়ে তিনি দিল্লি চলে গেলেন এবং সেখানে তিনি বললেন পার্টি চায়নি, কর্মীরা তাকে ডেকেছিল, পার্টি চায়নি। এই বিষয়টি কিসের ইঙ্গিত দিচ্ছে, কি বলবেন ঋতব্রত দা?
আপনাদেরকে আরো একবার জানাই, দিল্লি গেলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ এবং দিলীপ ঘোষ কিন্তু বিভিন্ন বিষয় আমরা দেখেছি বর্তমান যে রাজ্য সভাপতি নির্বাচনের সময় কিন্তু তিনি অনুপস্থিত ছিলেন, তা নিয়ে কিন্তু রীতিমতো জল্পনা হয়েছিল জল্পনা হয়েছিল তিনি কি তাহলে তৃণমূলে যাচ্ছেন ইত্যাদি নানান বিষয় নিয়ে। এরপর তিনি বর্তমান রাজ্য সভাপতির সঙ্গে সাক্ষাৎ করেন এবং তারই পাশাপাশি তিনি দিল্লিতেও যান এবং তারপরে যেটা মনে করা হচ্ছিল যে তার সঙ্গে হয়তো দলের যে সম্পর্ক সেটা খানিকটা হলেও হয়তো উন্নতি হয়েছে, কিন্তু তারপরে প্রধানমন্ত্রীর এই সভাতে ডাক পেয়েও তিনি গেলেন না। আমরা কথা বলবো আমাদের group editor in chief Ritabrata ভট্টাচার্যের সঙ্গে। ঋতব্রত দা, আমরা যেমনটা দেখলাম যে আজই কিন্তু দিলীপ ঘোষের প্রধানমন্ত্রীর সভায় যাবার আমন্ত্রণ ছিল, সেখানে তিনি না গিয়ে দিল্লিতে চলে গেলেন। এই যে তার অবস্থান বদল, সেটা নিয়ে রাজনৈতিক একটা জল্পনা কিন্তু রয়েছে ইতিমধ্যে, এই বিষয়টিকে কিভাবে দেখবেন?
দেখো মৌসুমী, একটা জিনিস তো পরিষ্কার, জল্পনা তো তুঙ্গে উঠবেই, তার কারণ একুশে জুলাই খুব কাছে এবং আমরা জানি দীঘায় গিয়ে তিনি স্বয়ং সস্ত্রীক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তথাকথিত সৌজন্য সাক্ষাৎকার করে এসেছেন। একটা জিনিস খুব পরিষ্কার যে দিলীপ ঘোষ এখনো পর্যন্ত তিনি কোন রকম সংসদীয় পদে নেই, তিনি পার্টিতেও কোনো সাংগঠনিক পদে নেই। প্রাক্তন তিনি সাংসদ, প্রাক্তন বিধায়ক এবং প্রাক্তন রাজ্য সভাপতি ভারতীয় জনতা পার্টি। কিন্তু তা সত্ত্বেও তিনি বঙ্গ রাজনীতিতে একটি উজ্জ্বল এবং রঙিন চরিত্র, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং তাকে নিয়ে জল্পনা আবার প্রমাণ করে যে দিলীপ ঘোষ এখনো চর্চিত বিষয় রাজ্য রাজনীতির প্রসঙ্গে। এখন প্রশ্ন হচ্ছে, যিনি সব প্রাক্তন, মানে প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক, প্রাক্তন তিনি রাজ্য সভাপতি, স্বভাবতই অনুষ্ঠানের কার্ড বা অনুষ্ঠানের বিজ্ঞাপনে কোথাও তার নাম নেই। অনেকে মনে করছেন যে ব্যক্তিগতভাবে তিনি তার কারিশমা ধরে রাখতেই, যেহেতু তার নাম নেই সেই জন্যই তিনি গেলেন না। তার কারণ তার যদি দুর্গাপুরে যেতেই হতো তাহলে সাধারণ কর্মীদের সঙ্গে এক আসনে এক পংক্তিতে তাকে বসতে হতো। শুধু আক্ষরিক অর্থেই বসা নয়, এই বসাটা সর্ব অর্থেই তার অবনয়ন ঘটত। অনেকে বলছেন এই অবনয়ন থেকে নিজের যে কারিশমা তা বাঁচাতেই তিনি দিল্লিতে চলে গেলেন এই বিতর্কের ঊর্ধ্বে। আবার অনেকে বলছেন যেহেতু একুশে জুলাই খুব কাছে, আমরা জানি যে রাজ্য রাজনীতিতে একুশে জুলাইতে অনেক সময় অনেক হেভিওয়েট বিরোধী দল থেকে বা অন্যান্য পার্টি থেকে trinamool congress এ অনেকেই যুক্ত হয়েছেন, জয়েন করেছেন। সুতরাং তিনি Kolkata য় থাকবেন বা পশ্চিমবাংলায় থাকবেন, তিনি দুর্গাপুরে প্রধানমন্ত্রীর সভায় থাকবেন না, সেটা আরো জল্পনা উস্কে দিতে পারে। অনেকে মনে করছেন যে দিল্লিতে চলে যাওয়াটা এবং পার্টির কাজ দেখানোটা এই মুহূর্তে তার মুখ রক্ষার জন্য এছাড়া আর কিছুই করা ছিল না। তবে হ্যাঁ, এটা ঠিক কথা, জুলাই মাস এলেই ঢাক ঢাক গুড়গুড় শুরু হয়ে যায়, কে আবার trinamool congress এর অর্থাৎ শাসকের পার্টিতে চলে যাবে। সুতরাং সব মিলিয়ে তার দিল্লিতে যাওয়াটা অনেকে মনে করছেন নিছক এটা দিল্লিতে যাওয়া নয়, তার কোথাও একদিকে তার কারিশমাটাকে বাঁচিয়ে রাখা, অন্যদিকে রাজ্য রাজনীতিতে জল্পনাটাকে জিইয়ে রাখা। তার কারণ এই মুহূর্তে রাজনৈতিক ব্যক্তিত্বরা, সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বদেরই আমরা দেখি যারা জল্পনা জিইয়ে রাখতে পছন্দ করেন এবং তারা যে এখনো রাজ্য রাজনীতিতে, বিশেষ করে রাজনীতির প্রবাহে তারা এখনো গুরুত্বপূর্ণ, সেটা তাদের প্রমাণ করে যেতে হয়। এবং এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। তথ্য প্রযুক্তির যুগে তথ্যে ভেসে থাকা বা খবরে ভেসে থাকা বা মিডিয়ার মধ্যে প্রতিভাত হয়ে থাকা এখন অনেক রাজনৈতিক ব্যক্তিত্বর জীবনের অঙ্গ, এবং সেটা অবিচ্ছেদ্য অঙ্গ এই কারণে যে তিনি আছেন এবং তিনি রাজনীতিতে আছেন এটা বোঝানোর জন্য। সব মিলিয়ে তার দিল্লিতে চলে যাওয়া অনেকে মনে করছেন এছাড়া তার উপায় ছিল না মুখ রক্ষার। আবার অনেকে মনে করছেন কোথাও মাস্টার স্ট্রোক দিলেন Dilip Ghosh, তিনি দেখিয়ে দিলেন, পার্টিকে বুঝিয়ে দিলেন তিনি পার্টির শৃঙ্খলা মানেন এবং তার নাম নেই, সেই জন্য তিনি যাননি, কিন্তু তিনি ভারতীয় জনতা পার্টির কাজেই দিল্লিতে থাকবেন।
একেবারেই
সব মিলিয়ে তার দিল্লি যাত্রা আমাদের এই প্রবাহমান রাজনৈতিক যে ছবি, যে চিত্র, তাতে আরো একটা অনুচ্ছেদ যুক্ত হলো আর কি। মৌসুমী।
একেবারে তাই, ধন্যবাদ। কথা বলছিলাম আমাদের group editor in chief Ritabrata ভট্টাচার্যের সঙ্গে।